নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মিথুন রাশি, অর্থাৎ কিনা মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী এপ্রিল মাসটা কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। ভিডিওটিকে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে মিথুনের কিন্তু দশম স্থানে সৃষ্টি হচ্ছে পঞ্চগ্রহী যোগ, অর্থাৎ কিনা শুক্র, রাহু, বুধ, রবি এবং সেই সঙ্গে শনি, যার ফলে কিন্তু এপ্রিল মাসের একেবারে প্রথম থেকেই আমরা কিন্তু দেখব সেটা হচ্ছে যারা কন্ট্রাকচুয়াল বিভিন্ন কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু কর্মের স্থায়িত্ব সেইটা কিছুটা নষ্ট হতে পারে। একই সঙ্গে যারা কর্ম পরিবর্তন করবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ সময়। ফাইন্যান্সিয়াল লেনদেন সেটা কিন্তু এই সময় যথেষ্ট সতর্কতার সঙ্গে আপনারা করবেন। বিশেষ করে অনলাইনে যারা আর্থিক লেনদেন করছেন এদের ক্ষেত্রে কিন্তু একটা কথা বলবো, সেটা হচ্ছে যে অচেনা লিঙ্ক বা ওটিপি শেয়ার করা থেকে আপনারা বিরত থাকুন। সেই সঙ্গে যারা IT sector, software ইত্যাদির সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু সমূহ উন্নতির সময় এটা, এবং এই সময়ে মূলত পৈতৃক সম্পত্তি সংক্রান্ত পেপারসপত্র গুছিয়ে রাখুন। অর্থাৎ এই সময়ে কিন্তু লিটিগেশনের সম্ভাবনা আছে, অথবা যারা মামলা করবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে শুভ নয়। এবং সেই সঙ্গে আরো একটা কথা বলবো, সেটা হচ্ছে ভাই বা বোনের শরীর নিয়ে সৃষ্টি হতে পারে একটা দুশ্চিন্তার, অথবা ভাই বা বোনের সঙ্গে একটা মতবিরোধ, সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। হঠকারী সিদ্ধান্ত নিতে হতে পারে এই সময় আপনাকে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু অবশ্যই আপনারা ভেবে সিদ্ধান্ত নিন। সব থেকে ভালো হয় যেটা, সেটা হচ্ছে যে কোনো বয়স্ক মানুষ অথবা মূলত পিতৃস্থানীয় মানুষদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিন। যেহেতু যোগটা সৃষ্টি হচ্ছে বৃহস্পতির ক্ষেত্রে, বৃহস্পতি নির্দেশ করে গুরু অথবা মূলত পিতা, অর্থাৎ পিতা বা পিতৃস্থানীয় কারোর সঙ্গে আলোচনা করে আপনারা সিদ্ধান্তগুলো নেবেন। সেই ক্ষেত্রে কিন্তু বহু সমস্যার সমাধান আপনা থেকে হবেই। সেই সঙ্গে যাদের সন্তান দীর্ঘদিন ধরে কর্মহীন আছেন এদের ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। সন্তানের শিক্ষার ক্ষেত্রেও কিন্তু এই সময় বিশেষ শুভ, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং, অথবা ম্যানেজমেন্ট ইত্যাদি নিয়ে যারা পড়ছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে মেডিসিন বা মেডিকেল রিলেটেড ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা সফটওয়্যার অথবা যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সংক্রান্ত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা বিউটি পার্লার অথবা খাদ্যদ্রব্যের ব্যবসা ইত্যাদির মধ্যে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে অবশ্যই সকলকে অনুরোধ করব আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গোচর বিশ্লেষণ সেইটা কিন্তু আমাদেরকে অবশ্যই করতে হবেই, না হলে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আমাদের মধ্যে থাকবেই থাকবে। ধরুন আপনি একটা ব্যবসা স্টার্ট করবেন ভাবছেন, অথচ আপনার সিদ্ধান্তকে সেই সময় গ্রহের অবস্থান সাপোর্ট করলো না, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসায় লস হওয়ার একটা সম্ভাবনা অথবা প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। সুতরাং অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে আপনার সিদ্ধান্তকে সেই সময় গ্রহের অবস্থান সাপোর্ট করছে কিনা। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে এপ্রিল মাসের প্রথম থেকেই কিন্তু আমরা মিথুনের দশম স্থানে পঞ্চগ্রহী যোগ সৃষ্টি হতে দেখব, অর্থাৎ কিনা শুক্র, বুধ, রাহু, রবি এবং সেই সঙ্গে শনির একটা জুতি তিরিশ বছর পর কিন্তু এইটা সৃষ্টি হচ্ছে। সুতরাং এই সময়ে যারা কন্ট্রাকচুয়াল বিভিন্ন কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে স্থায়িত্ব সেইটা কিন্তু কিছুটা নষ্ট হতে পারে, যদিও ফোরটিন্থ অফ এপ্রিলের পর কিন্তু যথেষ্ট শুভ হবে। একই সঙ্গে এই সময়ে মূলত কর্মস্থলে শত্রুতার সম্মুখীন হতে পারেন মিথুন। সুতরাং বাগবিতণ্ডায় না জড়িয়ে অপেক্ষা করুন সময়ের জন্য। ফোরটিন্থ অফ এপ্রিলের পর কিন্তু শত্রুতার অবসান হবেই হবে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে এই সময়ে কিন্তু সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে এবং সেই সম্পর্কের মাধ্যমে প্রতারিত হওয়া সেই সম্ভাবনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। সুতরাং যে কোনো সম্পর্কে জড়ানোর আগে কিন্তু ভালো করে ভেবে চিন্তে সম্পর্কে আপনারা জড়াবেন। ফাইন্যান্সিয়াল লেনদেন এই সময় কিন্তু যথেষ্ট সতর্কভাবে আপনাদেরকে মূলত করতে হবে। যারা অনলাইনে আর্থিক লেনদেনের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ সাবধানে এই সময়ে এই সময়ে কোনো অচেনা লিঙ্ক অথবা ওটিপি শেয়ার করা থেকে আপনারা বিরত থাকুন এবং সেই সঙ্গে এই সময়ে প্রয়োজন বুঝে লোন আপনারা গ্রহণ করবেন। হঠাৎ করে অধিক পরিমাণে লোন সেইটা কিন্তু আপনার ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে। যারা IT সেক্টরে আছেন অথবা সফটওয়্যার রিলেটেড যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন অথবা ই কমার্স ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময় বাড়বে। গৃহ বা স্থাবর সম্পদ সংক্রান্ত মূলত পেপারসপত্র এই সময়ে গুছিয়ে রাখুন, যাতে আপনারা অবশ্যই প্রয়োজনের সময় সেগুলোকে বার করতে পারেন। এই সময়ে যাদের বিশেষ করে রবি অথবা রাহুর দশা অথবা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে স্থাবর সম্পত্তি নিয়ে যে কোনো লিটিগেশন সৃষ্টি হতে পারে অথবা আপনি হয়তো যে কোনো মামলা এই সময়ে করবেন ভাবছেন, অবশ্যই বলবো ফোরটিন্থ অফ এপ্রিলের পর আপনারা করবেন। এপ্রিল মাসের এক তারিখ থেকে শুরু করে ফোরটিন্থ অফ এপ্রিল এই যে স্প্যান, এই যে সময়টা, এই সময় কিন্তু আইনি যে কোনো বিষয় আপনারা এড়িয়ে চলুন। সেই সঙ্গে এই সময়ে ভাই বা বোনের শরীর নিয়ে সৃষ্টি হতে পারে অল্প বিস্তর দুশ্চিন্তার অথবা ভাই বা বোনের সঙ্গে কিছুটা মতবিরোধ হলো এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যারা সম্পত্তি ডিমার্কেশন করতে চাইছেন অবশ্যই আমি এই ক্ষেত্রে বলবো সেটা হচ্ছে ফোরটিন্থ অফ এপ্রিলের আগে কিন্তু সময়টা খুব একটা শুভ নয়। অর্থাৎ কিনা যারা মূলত পৈতৃক সম্পত্তির মধ্যে আছেন, অনেক ওয়ারিশ আছে, আপনি ভাবছেন যে আপনার নামে মূলত কিছুটা অংশ হোক, এই সময় কিন্তু সেই ডিমার্কেশনের ক্ষেত্রে খুব একটা সুবিধা হবে না। অবশ্যই ফোরটিন্থ অফ এপ্রিলের পর আপনারা এই সংক্রান্ত সিদ্ধান্তগুলোকে নেবেন। সেই সঙ্গে আর্থিক দিক থেকে এই সময়ে কিন্তু কিছুটা জোয়ার ভাটা অবশ্যই চলতে পারে। আর্থিক দিক থেকে একটা চাপ সেইটা কিন্তু এই সময় সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। মানসিক অস্থিরতা সৃষ্টি হতেও কিন্তু এই সময়ে লক্ষ্য করব। মায়ের শরীর নিয়ে এই সময়ে কিছুটা বিড়ম্বনার সৃষ্টি হতে পারে। বেশ কিছু হঠকারী সিদ্ধান্ত এই সময় আপনি কিন্তু নিতে বাধ্য থাকবেন। সুতরাং হঠকারী সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু অবশ্যই ভাবুন এবং ভেবে তারপরেই আপনি সিদ্ধান্তগুলো নেবেন। সেই সঙ্গে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সঙ্গে আলোচনা আপনারা করুন, সেই ক্ষেত্রে কিন্তু বহু সমস্যার সমাধান আপনাদের আপনা থেকে হবেই হবে। বৃহস্পতি নির্দেশ করে বয়োজ্যেষ্ঠ মানুষ অথবা গুরুতুল্য মানুষ। সেই সঙ্গে যাদের সন্তান দীর্ঘদিন ধরে কর্মহীনতায় ভুগছেন, এদের ক্ষেত্রে কিন্তু এপ্রিল মাসের মাঝামাঝি সময় থেকে যথেষ্ট ভালো হবে। এই সময়ে হওয়া যে কোনো কম্পিটিটিভ এক্সামে সাকসেস রেট সেইটা কিন্তু বাড়বে। যদিও হঠাৎ করেই কিন্তু সন্তানের অসুস্থ হয়ে পড়ার ঘটনাও কিন্তু এই সময় লক্ষ্য করব আমরা। এই সময়ে প্রেমের সম্পর্কের মধ্যে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা আছে, অথবা প্রেমের সম্পর্কের মধ্যে সন্দেহের বাতাবরণ সৃষ্টি হলো, যার মাধ্যমে একটা মনোমালিন্য অথবা সাময়িক সময়ের জন্য হলেও একটা ডিটাচমেন্ট সেইটা কিন্তু সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। যারা গৃহ বা স্থাবর সম্পদ মূলত কিনতে চাইছেন, এদের ক্ষেত্রে বলবো যে কোনো লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে এই সময় পেপারসপত্রগুলো সার্চিং আপনারা করিয়ে নিন, না হলে কিন্তু পরবর্তীকালে সমস্যায় পড়তে পারেন। সেই সঙ্গে এই সময়ে জমি আছে, গৃহ যারা নির্মাণ করবেন ভাবছেন, এই সময়ে কিন্তু বাস্তুদোষ সেইটা কিন্তু সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে। অর্থাৎ অবশ্যই আপনারা অপেক্ষা করুন এবং এপ্রিল মাসের মাঝামাঝির পর থেকে আপনারা সেইটা অবশ্যই করতে পারবেন। সেই সঙ্গে হাতে চোট লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে, অথবা হাত থেকে যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস আপনার মাটিতে পড়ে গেল, ভেঙে গেল এবং একটা অর্থের মূলত ক্ষতি হলো, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে শেয়ারে অথবা ব্যবসায় ইনভেস্টের ক্ষেত্রে কিন্তু লার্জ অ্যামাউন্ট ইনভেস্ট করা থেকে এই সময় আপনারা বিরত থাকুন, না হলে কিন্তু সেই অর্থ আটকে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মৃগশিষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে লোন এই সময়ে ভেবে নেবেন। অপ্রয়োজনীয় লোন এই সময়ে কিন্তু আপনার হেডেকের অন্যতম কারণ হতে পারে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়, যদিও অর্থের আগমন সেইটাও কিন্তু এই সময়ে হবে। সুতরাং অর্থের আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনাকে রাখতে হবে। নেক্সট আলোচনা করব আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মস্থলে অহেতুক ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে কারোর সঙ্গে সম্পর্ক স্থাপনের পূর্বে আপনারা ভাবুন। যারা বিভিন্ন মূলত কন্ট্রাকচুয়াল কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে স্থায়িত্ব সেইটা কিন্তু নষ্ট হতে পারে। নেক্সট আলোচনা করব পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের সম্বন্ধে। বিবাহ হঠাৎ করে এই সময় আটকে যেতে পারে, অর্থাৎ কিনা বিবাহের জন্য মূলত কথাবার্তা চলছে, হঠাৎ করেই সেই কথা বন্ধ হয়ে গেল অথবা বিবাহ আটকে গেল, এমন ধরনের ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। কর্মক্ষেত্রে স্বল্প দূরত্বে হলেও মূলত ট্রান্সফার অথবা এই সময়ে কর্মসূত্রে স্বল্প দূরত্বে হলেও একটা ভ্রমণ, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যাই হোক, নেক্সট আলোচনা করব অবশ্যই কিন্তু প্রতিকার নিয়ে, যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে মূলত প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো যে আপনাদের দশম স্থানের ওপরে সৃষ্টি হচ্ছে পঞ্চগ্রহী যোগ এবং অধিকাংশ গ্রহই কিন্তু রাহুর আন্ডারে থাকবে। সুতরাং ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু এই সময়ে বাড়িতে রাখবেন না। সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করবেন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু যে কোনো জলের পাইপে লিকেজ থাকলে সারিয়ে ফেলুন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই এই সময়ে পাবেন। নবগ্রহ স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র অবশ্যই আপনারা এই সময়ে পাঠ করবেন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে শুনুন। রুদ্রাভিষেক সোমবার এবং শনিবার করে আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে মহাদেবের সঙ্গে যে নাগ থাকে মধু দিয়ে অভিষেক আপনারা করবেন। রাহুর দুর্দান্ত কাজ, দুর্দান্ত কাজ। মা তারার গায়ত্রী মন্ত্র একুশ বার আপনারা জপ করতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা পাঁচমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।